বিষয়টা কাকতলীয় হইতে পারে কিন্তু ঘটনা তো আসলে বাস্তব ডক্টর মোহাম্মদ ইউনুস ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলেন কি চিঠি লিখেছিলেন বলেছিলেন তিন মাসের জন্য এটি স্থগিত করার জন্য দেখেন তিনি বলেননি যে আরও কমানোর জন্য বা অন্য কোনো কিছু না তিনি বলেছিলেন গোটা বিষয়টা পর্যালোচনার জন্য তিন মাস স্থগিত করার জন্য ডোনাল্ড ট্রাম্প দুদিন পর আজকে কিন্তু সেই ঘোষণা দিলেন তাহলে কি বলা যায় না যে ডক্টর মোহাম্মদ ইনুসের অনুরোধে ডোনাল্ড ট্রাম্প এটি করেছেন হয়তো ডক্টর ইউনুসের চিঠির যে ভাষ্য সেটা গুরুত্ব সহকারে দেখেছেন কেননা তিনি শুধু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান নন তিনি একজন নোবেল লরিয়েট এবং সবাই জানে যে তিনি একজন অর্থনীতিবিদ সুতরাং তিনি যে যে যুক্তি দিয়ে চিঠিটা লিখেছেন অসাধারণ তিনি গোটা বিষয়টা পর্যালোচনা করা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার জন্য তিন মাস স্থগিতাদেশ চেয়েছিলেন ঘটনাক্রমে ডোনাল্ড ট্রাম্প সেই অনুরোধটা রক্ষা করেছেন ফলে সারা বিশ্ব কিন্তু জানল যে ডক্টর ইউনুস তিন মাস স্থগিতের জন্য ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করলেন এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই অনুরোধটাই রক্ষা করলেন এখন বাস্তবে কি এটা ডোনাল্ড ট্রাম্প যদি নিজে বলেন কখনো বা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি যে আমরা ডক্টর মোহাম্মদ নুসের চিঠিটা পড়েছি সেটা যুক্তিসঙ্গত মনে হয়েছে যে তিনি তিন মাসের স্থগিতা দেশ চেয়েছেন এবং প্রেসিডেন্ট এটি বুঝেছেন সেই অনুযায়ী তিনি এটি করেছেন এটা যদি একটা স্বীকৃতি আসে তাহলে কিন্তু মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু আবার বিশ্ব আবার নতুন করে তার একটি গুরুত্ব বাড়বে সবাই মনে করবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয়ই এমন চিঠিটা লিখেছিলেন যে বা এমন যুক্তি দিয়ে লিখেছিলেন যে যেটাকে ডোনাল্ড ট্রাম্প উপেক্ষা করতে পারেননি আজকে যুগান্তরে কিন্তু সেই শিরোনামটাই করেছে যে ডক্টর ইউনুসের অনুরোধ রাখলেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস চিঠিতে তিন মাসের জন্য বাংলাদেশের উপর আরোপিত সাঁত্রিশ শতাংশ শুল্ক প্রস্তাব স্থগিত রাখার আহ্বান জানিয়েছিলেন তিনি অবশেষে সেই আহ্বানে সাড়া দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত ডক্টর ইউনুসের অনুরোধ অনুযায়ী তিন মাসের জন্য স্থগিত করেছেন তিনি সোমবার অর্থাৎ সাতই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট বরাবর পাঠানো ওই চিঠিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন বাংলাদেশকে সময় দেওয়া হোক যাতে আমদানি বাড়িয়ে এবং শুল্ক কাঠামো সংস্কার করে একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা যায় চিঠির শেষাংশে ডক্টর ইনুস অনুরোধ জানিয়ে লিখেছিলেন বাংলাদেশ থেকে রপ্তানি পণ্যে আরোপিত পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি আমি আন্তরিকভাবে আশা করি আপনি আমাদের এই অনুরোধ গ্রহণ করবেন এদিকে ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন আমরা বিশ্বের সমস্ত দেশকে জানিয়েছিলাম পাল্টা ব্যবস্থা না নিলে তোমরা পুরস্কৃত হবে সুতরাং যারা আলোচনায় আসতে চাই আমরা তাদের সঙ্গে কথা বলতে প্রস্তুত প্রেসিডেন্ট বলেন এই পদক্ষেপ ইঙ্গিত দেয় যে প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্যকে গুরুত্ব দেন এবং আমরা সদভাবে আলোচনা করতে চাই যাই হোক ঘটনাটা ভাবে হলো আর যেভাবেই হোক না কেন একেবারে খাপে খাপ মিলে গেল অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস যা চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প সেটি করেছেন দর্শক